শীতের আবহে রায়গঞ্জের সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম স্কুলের ৩০তম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। শুক্রবার এই ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল থেকেই এই অনুষ্ঠান ঘিরে যথেষ্ট উৎসাহিত পড়ুয়ারা। আনুষ্ঠানিকভাবে এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএসএফ এর সিও রণবীর সিং ডোগরা। বিশেষ অতিথি ছিলেন সজল কুমার দাস। স্কুলের অধ্যক্ষ রাজবলি পাল বলেন, সমস্ত পড়ুয়ারা ১০৬টি ইভেন্টে অংশ নিয়েছে। অভিভাবকদের জন্য কিছু ইভেন্ট রয়েছে। পড়ুয়াদের মানসিক এবং শারীরিক বিকাশের লক্ষ্যেই এই আয়োজন। খেলাধুলার মাধ্যমেই দেশপ্রেম জাগে।
For today's program. Here comes our first single jumping. Two of our students have achieved. Now the time for pyramid formation.
আজকে আমাদের 30th annual sports meet হচ্ছে। আজকে সমস্ত সারা বছরের যারা ভাই বোনরা যে খেলাধুলা Practice করেছে তার ফাইনাল hit আগে হয়ে গেছে।
Pyramid is also known as Gopuram. It is an art of complete balance of body and the mind.
সমস্ত ভাই বোনরা এখানে অংশগ্রহণ করেছে প্রায় 106টি ইভেন্টে।
It needs full concentration and devotion, and also fit and perfect.
কিছু মায়েদের জন্যও রয়েছে আর অভিভাবকদের জন্য কিছু ইভেন্ট রয়েছে। আজকে আমাদের চিফ গেস্ট রয়েছেন বিএসএফের রণবীর সিং Dogra CO, আর স্পেশাল গেস্ট হিসেবে রয়েছেন Sajal Kumar Das.
Presenting before you the pyramid formation and yoga demonstration by our students.
কতজন মানে শিক্ষার্থী অংশগ্রহণ করছে আজকের খেলায়?
হিট সহ প্রায় 1200 স্টুডেন্ট অংশগ্রহণ করেছে।
ফাইনালে কতজন?
ফাইনালে প্রতিটা ইভেন্টেই তিনজন করে অংশগ্রহণ করছে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড ডিক্লেয়ার হবে। আর অ্যাপ্রক্স 300, 350 স্টুডেন্ট ফাইনালে উঠেছে।
কি আগামী দিন?
অবশ্যই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, "Sound mind lies in a sound body."
On the two sides of the ground, we have our two students displaying the various forms of yoga in front of you all.
তো শরীরই স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হয়, খেলাধুলার মাধ্যমে দেশপ্রেম গঠিত হয় এবং তারা দেশের ভবিষ্যৎ নাগরিক তৈরি হবে।